ভাই সাহেব 41 ডিগ্রি বনগাঁয়। ও ভাই, রাস্তায় রোডের মধ্যে না আমার শরীর খারাপ লাগছিল, মানে নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছিল। রোডে বাইকটার পিছনে আমি বসে রয়েছি ভাই, আমার পুরো হাত পিঠ ফিট পা পুরো জ্বলে যাচ্ছে ভাই। সুমনদা কি করে থাম্বনেল বানাও? হ্যাঁ ভাই, তোমাদের আজকে বলবো আমি থাম্বনেল বানাই কিভাবে। So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys, আজকের ভিডিও শুরু হচ্ছে একদম এটা পলতা পাম্পের এখান থেকে। আর ভাই বাইরে এত গরম ভাই, সেই লেভেলে আজকে হয়তো 40 ডিগ্রি ফিগ্রি চলছে, ঠিক আছে। তার মধ্যে আমরা যাচ্ছি আকাইপুর রাহুলদের বাড়িতে। এ ভাই আজকে কত চলছে ভাই? আজকে 40 না 39?
দাঁড়া এক মিনিট দেখে নি।
ভাই সাহেব মানে চশমা পরেছি, ও তো হেলমেট পরেছে ভাই, আর আমি তারপরে আজকে এইভাবে যাচ্ছি।
ও বাবা 41 চলছে ভাই, 41 41 41।
41 করে দেখা দেখা দেখা
দেখি এ মা রিপ্লেসে 39 চলে আসলো আবার। না এই দেখ 41 চলছে।
ভাই সাহেব, 41 ডিগ্রি বনগাঁয়। ও ভাই রাস্তায় রোডে করে, মানে রোডে বাইকটার পিছনে আমি বসে রয়েছি ভাই, আমার পুরো হাত পিঠ ফিট পা পুরো জ্বলে যাচ্ছে ভাই, সেই লেভেলের গরম ভাই। ও বনগাঁ 41, মনে হচ্ছে কি এখন দার্জিলিং চলে যাই ভাই, দার্জিলিং সিকিম ফিকিম ঘুরে আসি ভাই। সেরকম পরিস্থিতি দেখলে ভাই চলে যেতাম, কোনো ব্যাপার না। তো চলো ভাই, দেখো দেখো রোদ দেখো, 41 ডিগ্রি ভাই, গা হাত পা পুড়ে যাচ্ছে, কিছু করার নেই। তো চলো আমরা পলতার থেকে এখন পার করলাম, এই যে এখন সোজা যাবো রাহুলদের বাড়ি। সত্যি কথা বলতে ভাই রোডের মধ্যে না আমার শরীর খারাপ লাগছিল, মানে নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছিলো, মানে এই রোডে তো কোনো গাছপালা নেই। আর কালীবাড়ির থেকে মানে গোপালনগর কালীবাড়ির থেকে এদিকে আগাইপুরের দিকে ঢুকেছি, মানে আর রাহুলদের বাড়ি, রাহুলদের বাড়ি হচ্ছে মাঠ বরাবর এই সোজা, ঠিক আছে। আমাদের এখনও কিন্তু অনেকটা যেতে হবে ভাই।
লাভিয়ে দেবো মাঠের মধ্যে গাড়ি লাভিয়ে দেবো বল।
তুই তো হেলমেট পরেছিলিস, আমার অবস্থা আমি জানি ভাই। নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছিলো ভাই, রাস্তায় তো লু চলছে না, তো সেই কারণে। ওফ লাস্টে এখানে একটু দাঁড়ালাম গাছের তলায় ভাই, আর পাচ্ছিলাম না, ঠিক আছে। তো চলো প্রায় চলে এসছে, আর 10 মিনিট হতে 10-15 মিনিট লাগবে, ঠিক আছে। 15 মিনিট না হলে 10-12 মিনিট লাগবে। ও ভাই সাহ, ভাই সাহ, সেই লেভেলের আবারও বলছি ভাই গরম দেখো, এমন একটা জায়গায় এসে চলে এসেছি। আর ওফ, আর যে পিছনে আকাইপুরের মানে ভিজা বিড়াল, এখান থেকে রাস্তা কোথায়? গাড়িটা যে নিয়ে যাচ্ছে এখান থেকে রাস্তাটা কই?
এই যে রাত 2টো 1টা 3টের সময় গাড়ি নিয়ে গেলাম। ঠিক আছে ঠিক আছে ভাই,
বাবা পিছনে এটা কি?
কোল্ড ড্রিঙ্কস,
জলের বোতল নিয়ে এসেছে, জলের বোতল।
কোল্ড ড্রিঙ্কস না জল বোতল।
ওফ তো চলো দেখি, রোদের মধ্যে কষ্ট করে আসলাম ভাই, মানে এই রোদের মধ্যে কেউ কোথাও মানে ট্যুরে কিন্তু বেরোয় না, বাইক ফাইক নিয়ে রাইডে কিন্তু বেরোয় না, ঠিক আছে। তো কিছু করার নেই ভাই, ডাকলো, ওর বাড়িতে কোনোদিন আসেনি, প্রথমবার যাচ্ছি।
রাহুলদার বাড়িতে বাড়ি চলে আসলাম, ঠিক আছে। মানে বেশিক্ষণ ছিলাম না, জাস্ট দেখা করা, ওদের বাড়ি একটা সমস্যা হয়েছিল সেই জন্য গেছিলাম। তো বিষয়টা হচ্ছে, সে সমস্যাটা তো তোমাদের বলি, সমস্যাটা হচ্ছে জ্যাঠা মারা গেছিলো, ঠিক আছে। প্রথমে তোমরা বলিনি, ওর জ্যাঠা হচ্ছে থাকে হচ্ছে পাঞ্জাবে, হরিয়ানা। তো চলে এসেছি, আর আসার পরে এখন আমাদের একটা পুরনো দাদা এসছে, মানে সেই পাড়ার সাথে ওখানে বাড়ি বামুনগাছিতে, শুভেন্দু দা। তো এই হচ্ছে সেই ব্যক্তি, ওদের মধ্যে কালো হয়ে গেছে ছেলেটা, কত ফর্সা ছিল, পুরো দুধের মতন ফর্সা ছিল, এখন পুরো মানে সেই কয়লার মতন কালো হয়ে গেছে, এমন একটা বিষয়। আমার তো এখন টুপি টুপি পরে চশমা ফশমা বেরোয়ছি, দেখা করতে আসলাম। আর বিগ ফ্যান বলো, বিগ ফ্যান।
সেলিব্রিটিদের সাথে দেখা করতে এসেছি, আবার কি?
না না, কে সেলিব্রিটি?
তুই সেলিব্রিটি আবার কে?
শোনো একটা কথা বলি, একটা বাস্তব কথা বলি, সেলিব্রিটিরা কোনোদিন এরকম লাইন পাড়ে থাকে না, ঠিক আছে?
হ্যাঁ,
এই জিনিসটা মাথায় রাখবে না।
কে বলেছে? ওরা লাইন পার থেকে সেলিব্রিটি হয়, তারপরে গিয়ে ওই কি বুর্জ খলিফায় ফ্ল্যাট কেনে।
ওরে বাবা রে, কি ডায়লগ দিচ্ছে। তো চলো, এ বিশ্ব, এখানে একজন তো দাঁড়িয়ে রয়েছে, সে হচ্ছে ল্যাপটপ মার পুরো একদম ঘরে পড়ে রয়েছে, তো বাইরে বেরোচ্ছে না, মানে এত রোদ তো। আজকে একটু কম আছে বলো। তুমি কবে এসেছিলে?
কম।
কবে এসেছিলে? কবে?
আমি আজকে সকালে,
সকালে আছে। কালকে ছিল 41 বনগাঁয়, আজকে তাও 39 আছে মনে হয়।
আজকে 38 আছে।
আজকে 38, তুমি দেখেছো শিওর? তাহলে 38 হবে হয়তো। কি আইসক্রিম নিবা?
মালাই মালাই আইসক্রিম
দেখি একটু ঘোরো ঘোরো। মালাই একরকম আর আইসক্রিম একরকম।
না, এটা হলো মালাই আইসক্রিম।
এটা কুলফি বলে, মটকা বলে।
আরে কুলফি তো, এটাকে বিস্কিট কুলফি বলে না, এটাকে বিস্কিট।
হ্যাঁ, তো এটা তো কুলফি।
হ্যাঁ, কত দামের আছে?
10 টাকাটা দাও।
ও তুমি 15 টাকারটাই দাও।
ওটা ওইটা যেটা দেবে ওটা মটকা।
ওইটা আরে মটকা তো সেই একটা চারটে হয়, আর ওইটা হচ্ছে কুলফি।
ও মটকা 1 টাকা 4টে হয়। আমার ছোটবেলা থেকে এনাদের কাছ থেকে খাই আমরা, ঠিক আছে। দেখো এই দেখো, দেখি 15টা,
এটা 20।
এটা 20 টাকা। বলো কি, মানে গরমে তাপ বেড়ে গেছে বলে তোমার দাম বাড়ায় দিয়েছো, এরকম বিষয়।
এইটা 10।
ওরে বাবা, লাল হলুদ। চলো যা হোক খেয়ে তো নি ভাই, এত রোদ।
সব জায়গা তো ঘুরিস, দেখে হাবড়া দেখেছিস?
এ ভাই সাহেব দেখো কি রোদ, কি রোদ ভাই, কি রোদ।
বিভৎস রোদ, বিভৎস রোদ।
ও ভাগ্যিস কালকে টুপিটা কিনেছি।
চশমাটা পরে বেড়ায় ওই কি জন্য বলে, ওই কি কেজিএফ এর ভিলেনের মতো লাগছে।
আহ গরমে চুষে কি মজা আইসক্রিম।
কি ও সেটা বল তো, পাবলিক তো খারাপ ভাববে
তা আমি কি খারাপ কিছু বলেছি? আমি তো এটাই বলছি না, গরমে চুষে মজা ভাই, আহ সেটাই মজা।
না। আমার কথা হচ্ছে এটার মধ্যে একটু দুধ কম আছে, মালাই কম আছে।
হ্যাঁ দুধটা কম আছে। তোমরা সব ডবল মিনিং ভাবলে হবে না ভাই, ভুল। তাহলে যাও তাহলে সাবধানে,
বাই বাই ভাইকে সবাই সাবস্ক্রাইব করে দিও,
যাও তাহলে সাবধানে, আবার আসলে ফোন টোন করো, ঠিক আছে?
ঠিক আছে? টাটা।
এখন ব্যাপারটা হচ্ছে, এই যে গেঞ্জিটা পরে আছি আর একটা গেঞ্জি, টোটালে তিনটে গেঞ্জি কিনেছিলাম, একটা প্যান্ট কিনেছিলাম। তো একটা গেঞ্জি শর্ট হয়ে গেছিলো, তো সেটা এখন যাচ্ছে চেঞ্জ করতে। আর এই যে আমাদের সাইকেলে করে এখন ও হাওয়া খেতে খেতে যাচ্ছে, সুন্দর হাওয়া খেতে খেতে যাবো এখন সেই ব্রিজের উপরে ভাই, তাই তো বিট্টু?
একদম।
আর আজকে আমার বন্ধু, পার্টনার, ইয়ার, জিগরি দোস্ত বিশ্ব, আজকে তো ছুটি আছে, দেখা যাক ও কোথায় গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছে ভাই, ঠিক আছে?
ন্যাংটা পয়সার বন্ধু। আমাদের তো হবে না,
আসুক, আমরা ভাই সিঙ্গেলই মরবো আমরা।
সিঙ্গেল বার সিঙ্গেল।
আমার তো বউ বাচ্চা আছে, তুই সিঙ্গেল।
আমি তো ওইটাই তো বলছি।
মানে আমি এখানে একা আছি মানে আমিও সিঙ্গেল ভাই, এটা এই জন্য এইটা দাবি আমার, আর কিছু না।
হ্যাঁ,
তো এই হচ্ছে চেঞ্জ করে এই গেঞ্জিটা নিয়ে এসেছি। আর এই গেঞ্জিটা তোমরা দেখেছো আগের দিন আমি মিট আপে পরে গেছিলাম, ঠিক আছে? তো যাক, ব্লগটা তো আগের, তো সেই কারণে কন্টিনিউ পড়া করা হচ্ছে, তো সেই কারণে যাই হোক ওই গেঞ্জিটা পাল্টে নিয়ে এসেছিলাম। আগেরটা শর্ট হয়ে গেছিলো, প্রচণ্ড শর্ট হয়ে গেছিলো। তো পরে যখন পরে চেক করে নিয়ে এসেছিলাম না, তখন কিন্তু ঠিকঠাকই দেখে মনে হচ্ছিলো বাইরে থেকে, যখন বাড়ি এসে পড়েছি তখন দেখি ছোটো হয়ে গেছে, তো সেই কারণে পাল্টে নিয়ে এসেছি। যাই হোক, মিট আপের ব্লগে দেখেছো, যারা যারা মিট আপে গেছো তারাও দেখেছো, কেমন লাগছিল ভাই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? হলুদ কালার না আগে ছোটোবেলায় পরতো, এখন অনেকদিন পরা হয় না, ঠিক আছে? আর সবাই এখন বন্ধু বান্ধব প্রেম করছে দেখো। বিট্টু
নেশা সব ছেড়ে
গার্লফ্রেন্ড পেয়ে গেছে ছেলে, একটু আগে বলছিল সিঙ্গেল সিঙ্গেল, একটু আগে বলছিল সিঙ্গেল, আর এখন দেখো গার্লফ্রেন্ড পেয়ে গেছে, দেখেছো?
এই দেখো আমরা ব্লক করছে আমাদের।
ঠিক আছে ভাই, টু বি কন্টিনিউ করো করো, সবারই সময় খারাপ আছে ভালো আছে, বন্ধুরা এতদিন খারাপ খারাপ সময় ছিল, এখন ভালো সময় আসছে, এটাই। তো গাইস তোমরা অনেকেই জানতে পারছো সুমনদা কী করে থাম্বনেল বানাও। হ্যাঁ ভাই, তোমাদের আজকে বলবো আমি থাম্বনেল বানাই কীভাবে। হ্যাঁ, এটা হচ্ছে পয়েন্ট। যেসব ইম্পর্টেন্ট ভিডিও যেগুলো দেখো যে খুব সুন্দর থাম্বনেল বানানো, সেগুলো কিন্তু আমি বানাই না, সেগুলো আমরা পেমেন্ট দিয়ে মানে থাম্বনেলটা বানিয়ে দেয় আমাদের, পেমেন্টটা আমরা করি। কত কিনা সব বলছি। একটা ভাই আছে, ও হচ্ছে 100 টাকা করে নেয়, এবার আমাদের কাছে একটু কম নেয়, কারণ আমি সন্দীপ তপু যে কজন আছে ওদের কাছে, আমাদের কাছে কম নেয়, বাকি সবার কাছে 100 টাকা করে নেয়। তো আজকে যার কথা বলতে চলেছি সে ভাই 50 টাকা করে থাম্বনেল নেবে ভাই, এত কম। স্ক্রিনে নাম্বারটা দেওয়া দেখতে পাচ্ছ, বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইনস্টাগ্রামে লিঙ্ক ফিঙ্ক দেওয়া আছে। তো তোমরা চাইলে ওকে SMS করো, ওর নাম্বারে ফোন করো, তা খুব কমের মধ্যে করে দেবে। আর ভাই আমার মাধ্যমে তোমরা যদি পরিচয় হও, ওর সাথে কন্ট্যাক্ট করো থাম্বনেলের জন্য, তো ও কিন্তু আরও কমে করে দেবে। খুব সুন্দর থাম্বনেল বানায় ভাই। আমার কিন্তু মিট আপের থাম্বনেলটা ও বানিয়েছে, খুব সুন্দর ভালো কাজ আমি দেখলাম। তারপরে তোমরা ব্যানার লাগবে বা ইউটিউবের লোগো লাগবে, A to Z যা যা লাগবে ওকে বলবে, ও পোস্টার থেকে শুরু করে সব কিছুই বানায়। Thumbnail, banner, poster, logo, A to Z যা যা লাগবে সব বানিয়ে দেবে তোমাদের খুব কম দামে। হ্যাঁ, শুধুমাত্র থাম্বনেল কিন্তু ভাই 50 টাকা, বাদ বাকি ব্যানার হয়তো 90 টাকা, লোগো 90 টাকা, এরকম হতে পারে ভাই। তোমরা নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নাও, ঠিক আছে?
সত্যি ভাইটা খুব ভালো কাজ করে, ভাইয়ের নাম হচ্ছে ক্রিস, ঠিক আছে। আমার সাথে পরিচয় করতে দেখলে খুব ভালো ভালো কাজ করে। আমাদের গ্রুপের মধ্যে অনেকে ওর কাছে কাজ করেছে, তো সেই জন্য বলবো রিকোয়েস্ট ভাই, থাম্বনেল বানানোর দরকার হলে এর সাথে যোগাযোগ করো, খুব কমের মধ্যে থাম্বনেল বানানো যায়, ঠিক আছে, খুব ভালো বানায়। এসেছিলাম বিট্টুতে বাড়িতে ভাই, আসার পরে বাড়ি যাবো, এখন রাত বাজে 12:30। আর এখন সেই লেভেলের ভাই বৃষ্টি হচ্ছে, সারাদিন মেঘলা ওয়েদার ছিল, ঠিক আছে, বৃষ্টি বৃষ্টি হয়নি। আর এখন আমরা বাড়ি যাবো, আর এদিকে এখন বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে ভাই, সেই লেভেলের দেখো ভাই সাব কি অবস্থা, এখানে কখন বৃষ্টি থামবে কখন বাড়ি যাবো ঠিক ঠিকানা নেই কোনো। ওরে বাবা রে, উফ। আর এদিকে রয়েছে বিশ্ব, এদিকে বিট্টু বকবক, ঠিক আছে। তো গাইস চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে ইন্টারেস্টিং নেক্সট ব্লগে। ততক্ষণ take care, love you, bye সবাইকে, গুড নাইট।